ভাইরাসের নতুন ভেরিয়েন্ট দেখা দিয়েছে এবং একই সাথে সিলেটেও কিন্তু আমরা দেখেছি এই নতুন ভাইরাসের যে ভেরিয়েন্টটি সেটি কিন্তু চোখ রাঙাচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু সিলেটে দুজনের করোনার আক্রান্ত হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং ইতিমধ্যে একজনের অবস্থা যদি আমরা বলি আপনাকে আপনাদেরকে একজনের অবস্থা কিন্তু খুবই শোচনীয় অবস্থা রয়েছে এবং তাকে কিন্তু সিলেটের যে শহীদ শামসুদ্দিন হাসপাতালটি আছে, যেটি করোনার ডেডিকেটেড হাসপাতাল বলা হয় সিলেটের জন্য, সেই হাসপাতালে কিন্তু তাকে ভর্তি করা হয়েছে। তিনি আইসিইউতে আছেন এবং একজন স্বাভাবিক অবস্থা রয়েছে। এবং এই নিয়ে আসলে সিলেটের মানুষের মধ্যে আসলে কতটুকু সচেতনতা দেখা দিয়েছে এবং কতটুকুই বা আসলে মানুষ সচেতন হয়েছে সেটি আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে গত তিন দিন আগে সিলেটের নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল দুজনের শরীরে এবং তোর মধ্যে কিন্তু একজন আইসিইউতে আছে এবং অপরজন কিন্তু স্বাভাবিক আছেন। এবং এরপর পর থেকেই আসলে নতুন করে আলোচনায় আসছিল যে সিলেটের যে করোনা ভাইরাসের যে আক্রান্ত এবং করোনা ভাইরাসের যে নতুন ভেরিয়েন্টের যে চোখ রাঙানি, সেটি নিয়ে আসলে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছে এবং অনেকে আসলে বলছিলেন যে নতুন যে ভেরিয়েন্টটি দেখা দিয়েছে সেটি কিন্তু আগের যে করোনাভাইরাস ছিল তা থেকে কিন্তু অনেক শক্তিশালী এবং এর আক্রান্ত যারা হচ্ছে তাদের আসলে ডাইরেক্টলি তারা তাদের ফুসফুসে আক্রান্ত হচ্ছেন এবং এটি আগের যে করোনাভাইরাস ছিল তার থেকে কিন্তু দ্বিগুণ শক্তিশালী, এমনটি আসলে যারা বাংলাদেশের যারা চিকিৎসা বিজ্ঞানী যারা কাজ করছেন তারা যেমনটি আসলে অবগত করেছেন। এবং সিলেটের চিত্র যদি আপনারা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাই, আমরা সিলেটের জিন্দাবাজারে এই মুহূর্তে আছি এবং এই যে নতুন করে যে করোনা ভাইরাসের যে ভেরিয়েন্ট দেখা দিয়েছে সিলেটে, মানুষ আসলে কতটুকু সচেতন হচ্ছে, মানুষ কতটুকু আসলে সচেতনতা অবলম্বন করছেন, কতটুকু আসলে তারা করোনা ভাইরাসকে তারা ভয় পাচ্ছেন, সেটি কিন্তু আপনারা আমাদের ক্যামেরার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ কিন্তু ডেডার্সে তারা কিন্তু চলাফেরা করছেন, কেউই আসলে নতুন করে যে করোনা ভাইরাসের যে নতুন ভেরিয়েন্ট দেখা দিয়েছে সিলেটে সেটির প্রতি কিন্তু আসলে কেউ কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাদের যে চলাফেরা, তারা তারা যেভাবে আসলে চলাফেরা করছেন বা সিলেটের যে করোনার যে নতুন ভেরিয়েন্ট দেখা দিয়েছে সেটি নিয়ে বেশ অনেক অনেককেই আমরা প্রশ্ন করেছিলাম, অনেকের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেমন বলেছেন করোনা ভাইরাস নিয়ে নতুন করে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এমনটি আসলে বলছেন যে সাধারণ মানুষ যারা আছেন। এবং একই সাথে আমরা যদি আপনাদেরকে বলতে চাই, সাধারণ মানুষের যে ধারণা সেই ধারণার অনেক ঊর্ধ্বে কিন্তু নতুন যে করোনা করোনার ভেরিয়েন্টটি দেখা দিয়েছে বাংলাদেশে এবং সেটি কিন্তু অনেকটা কিন্তু শক্তিশালী, যেমনটি আসলে আমরা এর আগেও বলেছি, অনেক চিকিৎসা বিজ্ঞানী যারা আছে তারা যেমনটি আসলে বলেছেন। কিন্তু সেই সেই ধারায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সচেতনতার যে একটি অভাব রয়েছে সিলেটের জনসাধারণের মাঝে, এবং তারা কিন্তু একেবারেই কিন্তু নতুন করে যে করোনা ভাইরাসের যে ভেরিয়েন্টটি দেখা দিয়েছে সেই ভেরিয়েন্ট নিয়ে কিন্তু একেবারেই কিন্তু চিন্তিত নয় সিলেটের মানুষ যারা আছে। আমরা যদি আপনাদেরকে বলি, প্রায় শতে যদি আমরা বলি নিরানব্বই পার্সেন্ট মানুষ এখন পর্যন্ত আসলে তারা করোনার যে নতুন ভেরিয়েন্ট দেখা দিয়েছে সেটা নিয়ে আসলে তারা কোনো ধরনের তাদের কিন্তু মাথা ব্যথা নেই। অর্থাৎ জনসমাগমের ক্ষেত্রে যদি আমরা বলি, জনসমাগম সিলেটের যারা আসে আছে নাগরিকবৃন্দ, তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আসলে করোনার যে নতুন করে যে দেখা দিয়েছে, নতুন করে যে ভেরিয়েন্টটি সৃষ্টি হয়েছে সেটি নিয়ে আসলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ন্যূনতম এর ভয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সিলেটের জনসাধারণ যারা আছে তারা কিন্তু দৈনন্দিন জীবন যেমন আসলে তারা কাটাচ্ছে ঠিক একইভাবে কিন্তু তারা এখন পর্যন্ত আসলে তারা আছেন। এবং আমরা যদি আপনাদেরকে বলি সিলেট শহীদ শামসুদ্দিন হাসপাতালের কথা, সেই শহীদ শহীদ শামসুদ্দিন হাসপাতালের চিত্র যদি আমরা বলি, সেটি একমাত্র কিন্তু সিলেটের করোনা ডেডিকেটেড একটি হাসপাতাল। কিন্তু সেই হাসপাতালেরও যদি আমরা বলি, সেই হাসপাতালের যারা পরিচ্ছন্ন কর্মী যারা আছে তাদের থেকে শুরু করে যারা আরও যারা আছে দায়িত্বরত, তাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তেমন একটি সচেতনতা আসলে নেই। অর্থাৎ সিলেটের যে নতুন ভেরিয়েন্ট তৈরি হয়েছে, যে নতুন ভেরিয়েন্ট করোনার দেখা দিয়েছে, সেই নতুন ভেরিয়েন্টকে নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু ন্যূনতম আসলে এর সচেতনতা সচেতনতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সিলেটে কিন্তু আমরা দেখেছি এবং একই সাথে সিলেটের যে পরীক্ষার যে একটি বিষয় আছে, করোনা ভাইরাসের যে পরীক্ষার যে একটি বিষয় আছে, সেই করোনার ভাইরাসের পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট নগরীর যারা আছে তারা কিন্তু অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগে যেমনটি আসলে আমরা দেখেছিলাম করোনা ভাইরাসকে ভয় পেয়ে আসলে তারা নিজ উদ্যোগেই আসলে করোনার পরীক্ষা করাতেন, কিন্তু এটি কিন্তু এখন পর্যন্ত আমরা সিলেটে এটি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। অর্থাৎ এখন পর্যন্ত করোনার যে নতুন ভেরিয়েন্টটি দেখা দিয়েছে, যে নতুন ভেরিয়েন্টটি সৃষ্টি হয়েছে বাংলাদেশে তথা সিলেট জুড়ে এটি ছড়িয়ে পড়েছে, ইতিমধ্যে দুজন আক্রান্ত হয়েছেন এবং একজন কিন্তু আইসিইউতে ভর্তি আছেন। এরপরও আসলে জনসাধারণ যারা আছে তাদের মধ্যে কিন্তু ন্যূনতম নতুন করোনা ভাইরাসের যে নতুন ভেরিয়েন্টটি আছে সেটি নিয়ে কিন্তু একেবারেই কিন্তু তারা চিন্তিত নয়। এবং একই সাথে পরীক্ষার যে বিষয়টি আছে সেটিতে কিন্তু আসলে গাফলতি আমরা দেখতে পাচ্ছি সিলেটের মানুষের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা এক এক শব্দে বলতেই পারি করোনা ভাইরাসের যে নতুন ভেরিয়েন্টটি আছে এবং বাংলাদেশেও কিন্তু সেটির সংক্রমণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং একই সাথে সিলেটেও কিন্তু এটির আক্রান্তের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং দুজন ইতিমধ্যেই নতুন ভেরিয়েন্টে কিন্তু আক্রান্ত হয়েছেন এবং তাদের মধ্যে একজন কিন্তু গুরুতর অবস্থা সিলেট শহীদ শামসুদ্দিন হাসপাতালের আইসিইউতে কিন্তু ভর্তি রয়েছেন। এরপরও কিন্তু জনসাধারণ যারা আছে তাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করোনার যে জনসচেতনতা সেটি কিন্তু আমরা একেবারেই কিন্তু জনসাধারণ যারা আছে তাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং সিলেটের যদি নতুন যে ভেরিয়েন্টটি যে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে সেটি যদি আসলে বৃদ্ধি পেতে থাকে এবং এইরকম যদি আমাদের জনসাধারণের মধ্যে যদি এরকম খামখেয়ালিপনা থাকে তাহলে কিন্তু সিলেটের নতুন ভেরিয়েন্টের যে সংক্রমণ সেটি কিন্তু যদি আসলে ছড়িয়ে পড়ে সেটি কিন্তু ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে এমনটি আসলে কিন্তু বিশ্লেষকরা যেমনটি আসলে ধারণা করছেন। তো সিলেটের করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টের সর্বশেষ তথ্য এবং মানুষের জনসচেতনতার বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছিলাম সিলেটের জিন্দাবাজার থেকে। জিন্দাবাজারে এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন শত শত মানুষ কিন্তু তারা চলাফেরা করছেন, কিন্তু কারো মুখে কিন্তু মাস্ক নেই, কারো কারো কাছে কিন্তু জনসচেতনতার যে বিষয়টি সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ আমরা কিন্তু সবাই নিজ নিজ জায়গা থেকে সবাই যদি সচেতন না হই তাহলে পরিবার, পরিজন এবং সমাজ এবং রাষ্ট্র উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের দ্বারা কিন্তু রাষ্ট্র এবং সমাজ এবং পরিবার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই জন্যই আসলে আমরা যারা শহরে বা শহরে চলাফেরা করি আমরা সবাই জনসচেতনতা মেনে চলি এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকার চেষ্টা করি। এই প্রত্যাশা রেখে এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।